আসসালামু আলাইকুম। কালকে একটা ঘটনা ঘটে গেল মোহাম্মদপুর। বিষয়টা আমি একটু কনফিউজের মধ্যে পড়ে গেলাম। বিষয়টা আপনাদের বলি, আমি প্রায় সময় রাইড শেয়ার করি, বেশিরভাগ সময় রাইড শেয়ার করি। ফার্স্ট 2017-18 থেকেই রাইড শেয়ার করি। যাই হোক, তো রাতে কালকে 2টার দিকে হবে, 2টার দিকে একটা কল আসলো আপনার মোহাম্মদপুর। আমি ছিলাম আল্লাহ করিম মসজিদের সামনে। কলটা আসছে আপনার Riverview Model Town, Riverview Model Town, ওই যে গাবতলী থেকে সদরঘাটে যে যাওয়ার রাস্তাটায় ওইখানে। তো আমার যাইতে কত 5 মিনিট লাগবে। তো গেলাম, যাওয়ার পরে একজ্যাক্ট লোকেশনে যে দাঁড়াইছি, যাওয়ার পর আমি আমার লোক খুঁজে পাচ্ছি না, ক্লায়েন্টকে খুঁজে পাচ্ছি না। তো আমি ওখানে দাঁড়িয়ে দেখতেছি ডানে বামে। আমি হয়তো মনে করলাম যে পিছনে কোনো বিল্ডিং থেকে নামবে, যার কারণে ওইখানেই দাঁড়াইছি, আমি ডানে আর বামে যাইনি। অথচ যে কল করছে সে কি করলো, ওইখান থেকে বেশি হইলো 50 মিটার সামনে যেয়ে দাঁড়াইছে। তা আমি চিন্তা করলাম যে আমি তো জানতাম না যে উনি ওইখানে দাঁড়াইছে, ঘটনার পরে বুঝতে পারছি বিষয়টা। তখন আমি লোকেশনে দাঁড়িয়ে আছি, এর মধ্যে চিৎকার দিয়ে উঠলো যে বাঁচাও বাঁচাও। আমি চিন্তা করলাম মোহাম্মদপুর এরিয়াতে এমনিতেই খুব নাম করা হয়ে গেছে এখন, যে অবস্থা খুবই খারাপ, ওইখানে মানুষ রাতের বেলা চলাচল খুবই কষ্টের, এটা আপনারা জানেন বিষয়টা। তো এখন যখন এই চিল্লানো দিল বাঁচা বাঁচাও করে, তা আমি চিন্তা করলাম আমার যেহেতু কাস্টমার আসেই নাই, আমার ক্লায়েন্ট আসে নাই, তো ওকে সেভ করে দেখি কী করা যায়, আসলে তখন দেখা যাবে রাইড কমপ্লিট করবো বা নিয়ে চলে যাবো। আমি যা যখন দেখতেছি ওকে দুইটা মহিলা আর 7-8 জন মিলে ওই ছেলেকে দেখতেছি টানা শুরু করে দিচ্ছে, ওর সাথে ব্যাগ ছিল, ব্যাগ টানাটানি করতেছে, পকেটে হাত দিতেছে, আমার সামনে থেকে সরাসরি দেখা যাচ্ছে, হ্যাঁ 50 মিটার বেশি দূরে না। তা আমি কি করলাম, বাইকটা স্টার্ট দিই, সামনে যে ব্রেক করে বলছি একটা দৌড় দিবি না, কি আগে ধরি। আমি যে আবার যাকে নিয়ে টানাটানি করছে ওকে আমি আবার থাবা দিয়ে ধরছি। তো ওরা বুঝতে পারছে যাক ধরছে তো তাহলে যেতে পারবে না, যাকে আমি ধরছি সে আবার আমাকে জোরে ধরছে, ভাই আমাকে বাঁচান। আমি বললাম যে ভাই দাঁড়ান আগে একটু রিল্যাক্স হন, আপনি তো ভয় দেখতেছি কাঁপতেছে, আবার বলছে ভাই আমাকে বাঁচান বাঁচান বাঁচান। তাই আমি বললাম একটু রিল্যাক্স হন, ঘটনা কি হয়েছে বিষয়টা আমি আগে দেখি শুনি আগে। তো এখানের মধ্যে আমি ওই যখন পিক আপ পয়েন্ট আসি ওই লোকটাকে নেওয়ার জন্য, আমি ওইখানে একটা বাইক দেখছি দাঁড়ায় আছে। আমি হয়তো মনে করছি উনি হয়তো বাইকার রাইড দিয়ে জিক্সার একটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। তা আমি খেয়াল করি আমি আমার পিক আপ পয়েন্টে গেলাম। তো আসার পরে ওই লোকটাও দেখলাম যে আমি যখন গাড়ি টানছি সেও আসছে। সে আসার পরে আমি বললাম যে ভাই একটু থামান ওদেরকে। আমি যখন বললাম চিল্লাচিল্লি হয়ে গেলো, আরও লোকজন জমে গেলো। আমি বললাম যে ভাই আপনারা সবাই থাকেন, বিষয়টা দেখেন ঘটনা কি, আমরা তো এলাকায় জানি যে মোহাম্মদপুর এলাকাটা এখন কেমন, পরিস্থিতি খুবই খারাপ, ভালো মন্দ আগে আমরা শুনি। ও যে ছিনতাইকারী না চোর, ওরে সবাই নিয়ে টানাটানি করছে, ওরে নিয়ে যেতেছে, ওই পিছনে দিয়ে রাস্তার বাইরে নিয়ে যাচ্ছিল, ওর কথা শুনে বুঝলাম আর শুনলাম। তো যাই হোক ওইখানে সবাই যখন বললাম যে ভাই ঘটনা কি, তো এর মধ্যে আমি করলাম কি ওইখানে যে ক্যামেরা চালু করলাম যে ভাই ওরে যে ধরছেন কি কারণে ধরছেন আমি বলেন শুনি, তারপরে ওরে মারেন কাটেন বা যা করার করেন, আগে শুনি যে ঘটনা কি, কেন ওরে ধরছেন বা ওরে মারার জন্য সবাই এরকম করতেছেন, আগে রিল্যাক্স হন, মারামারি করেন না, মারামারি দরকার নাই, ঠান্ডা। তারপর বললাম যে ভাই এখন জ্ঞান দরকার নেই, আগে কথাগুলো শুনেন, আপনারা যদি সবাই বলেন সবাই তারা শুনতে পারবো না, কারটা শুনবো কারটা উত্তর দিব, তার চেয়ে আপনারা একজন একজন করে বলেন তারপর শুনি। যখন মনে করেন ক্যামেরা চালু করলাম, এর মধ্যে দেখি যে এক একজন একরকম কথা বলতেছে, একজনে বলতেছে এই তুই চিৎকার দিলি কেন, তুই চিৎকার দিলি কেন? আমি কি মিয়া চিৎকার দিছে কারণ আছে, চিৎকার যদি না দিত আমি আসতাম না এখানে, চিৎকার দেওয়ার কারণে আমি আসা, ও যদি চিৎকার না দিত এতগুলো মানুষ জমতো না। তো যখন মানুষজন জমে গেলো সবাই বলছে হ্যাঁ কথা ঠিক, ও যদি চিৎকার না দিত তাহলে তো এই জায়গায় মানুষজন আসতো না সবাই মিলে, চিৎকার দেওয়ার কারণে তো মানুষগুলো জড়ো হয়েছে, ও ভালো চিৎকার করছে, আপনার সমস্যা কোথায়, যে এই কথা বলছে সে বদলে আবার হিরোইনের মধ্যে দেখতে। যাই হোক এখানে আর আমি আর কথা বলি নাই, আমি ওই কথাবার্তা একটু ঠিক করে বলেন, ওইগুলো আর বলেন না, শুনতে পারবেন, ভিডিও আছে, ভিডিও দেখতে পারবেন, বিষয়টা সম্পূর্ণ ভিডিও আছে 10 মিনিটের। পরবর্তীতে দেখলাম বলতেছে যে ভাই আমার হাজবেন্ড, ওই দুইটা মহিলা আসছিল, দুইটা মহিলা বলতেছে ভাই আমার হাজবেন্ডকে ছিনতাই গাড়ি ধরছে, হাইজ্যাক করে নিয়ে গেছে গাড়ি। কি গাড়ি? অটো। কোথায় নিছে? ভাই 300 ফিট। তো 300 ফিট নিচে ওরে ধরছেন কেন? ওরে আপনি চোর সাব্যস্ত করতেছেন, আপনি ধরে পকেট হাতে দিচ্ছেন, ও তো বলতেছে যে আপনার পকেট হাত দিচ্ছেন, তাহলে আপনি এই কাজ কেন করছেন? কি সন্দেহ করছেন আবার কি বুঝেছেন এটা বলেন বিষয়টা। যখন অনেক কথাবার্তা করার পরে এবার তারা মুখ খুললো, দেখেন কি বলে। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে রিকোয়েস্ট দিয়েছিল অ্যাপসে, ওই ভাইটা, তার নাম হচ্ছে সানভীর রহমান। সে আমাকে ওই যে ভয়ে জড়াই ধরছে, এখানটা আমাকে ছাড়তেছে না। উনি আমার বলছে ভাই আপনি আমাকে ছাড়েন না, আমি অ্যাপসে কল দিছি, তো আমি এই যে দাঁড়াইছিলাম, তো দেখলাম যে ওরা প্রথমে এসে আমাকে চোর চোর করে দৌড়ে দিল, তারপর আমার পকেটে হাত দিয়ে ফেলেছে, যার কারণে আমি চিৎকার দিয়ে উঠছি। আমি বলি পরে চিন্তা করলাম আপনার অ্যাপস দেখলাম, আমি জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি, তো উনি বলছে যে সানভীর রহমান। আমি বললাম শিওর হলাম, তাহলে আরও রিল্যাক্স। আমি ওনাকে বললাম যে আপনি একদম রিল্যাক্স থাকেন, একটু দেখেছি উনি কাঁপতেছিল ভয়ে, এতগুলো মানুষ একা অন্ধকার হয়েছে, এটা এমনিতেই অন্ধকার। তো আমি বললাম যে ভাই একদম রিল্যাক্স থাকেন, এখানে যতবার কুতুব থাক, যতবার শেয়ান থাক, কিচ্ছু করতে পারবে না। আর আপনি যে আমার ক্লায়েন্ট ছিলেন সেটা কিন্তু আমি জানি না, আমি আমার সামনে দিয়ে একটা ঘটনা ঘটে যাচ্ছে, তো আমি এখানে চুপ করে থাকতে পারিনি, এরকম অনেক ঘটনা ঘটছে, যার কারণে আমি অনেক সময় ড্যামারেজ দিতে হয়েছে। আমার বিপদে মানুষকে সাহায্য করতে আমি ড্যামারেজ দিছি। আমি সেই ছেলে, আপনি ভয় ভয় পাওয়ার কিছু নেই ভাই। আপনি যে বলছেন আপনি আমার ক্লায়েন্ট, অতএব আপনি একেবারে রিল্যাক্স হন, আগে ওরা কি বলে একটু শুনি, তারপরে যা করা করতেছি বিষয়টা। এর মধ্যে উনি আবার ওনার শ্বশুরকে ফোন দিছে, তো এর মধ্যে ওনার শ্বশুররাও চলে আসে, তারপরে বিস্তারিত শুনলাম, ওইটুকু বাকিটুকু শোনেন আপনারা। আসলে আমি নিজেও কনফিউজ। ভাই তো বলতেছে যে সানভীর রহমান যে ভাই কল রিকোয়েস্ট দিয়েছিল, সে বলছে ভাই এটা সম্পূর্ণ সিন্ডিকেট, ওরা দেখেছে ফাইসা যাচ্ছে, এখন ওর জামাই 300 ফিট নিয়ে গেছে, এখন আসলো থেকে রিক্সা করে। আমিও একটু অন্যরকম চিন্তা ভাবনা, আসলে তো ঘটনা এই মধ্যে চলে আসলো, আবার ওর জামাই রিক্সা দিয়ে নিয়ে আসলো। আমি নিজেও একটু কনফিউজ ছিলাম যে ওইখানে কীভাবে এত তাড়াতাড়ি বা কখন রওনা দিছে, যে ওর জামাইকে যারা ছিনতাই করছে গাড়ি সহ এর মধ্যে চলে আসলো। আমি আবার ওই যাকে ছিনতাই করা হয়েছে তাকে দেখলাম যে এখানে মায়ের দাগ, তারপরে এখানে একটু একটু দাগ আছে। তো যাই হোক পায়ে দেখলাম যে সব লোক কাদা মাখানো, তো চিন্তা করলাম হয়তো বানাইছে, হইতেও পারে। এখন কি এটা কি ওদের সাজানো কিনা তাও আমি বুঝছি না। কারণ ওই সানভি ভাই যে অ্যাপসে কল দিছে, উনি বলছে ভাই আমি তো মোহাম্মদপুরের, এখানে আমার শ্বশুর বাড়ি, আমার ব্যবসা হচ্ছে ওই তাজমহল রোডের কথা বলো না কোথায় জানি, ওনার নিজস্ব ব্যবসা আছে। তো উনি বলতেছে ভাই আমি তো জানি বিষয়গুলো, এগুলো সব সিন্ডিকেট, আপনি দেখেন এখানে যারা আসে সবাই সবাই লিঙ্কের। তা আমি বুঝতে পারছি না ওনার কথা বিশ্বাস করবো না ওনাদেরটা বিশ্বাস করবো। যাই হোক তারপরে শেষমেশ আর কি ওই মেয়ে মহিলা দুইটা ওই সানভি ভাইয়ের পায়ে ধরছে যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি মিস্টেক করে ফেলছি, আমি না বুঝে একটা কাজ করে ফেলছি, এই দেখেন আমার ঘটনা সত্য, আমার এই যে জামাই চলে আসে রিক্সা দিয়ে নিয়ে আসে কোথেকে জানি কারা আসলো, এত কিছু খেয়াল করিনি। তখন আমি বুঝলাম যে আসলে দেখি ঘটনা কি, তারপর বুঝতে পারলাম যে আসলেই তো ওটা বিরাট একটা মিস্টেক করে ফেলছে মহিলা, সন্দেহ করছে, ওরা নাকি কল দিছিল ওই মহিলাদের যে আপনার জামাইকে নিয়ে যান বা আমরা আসতেছি আপনাকে পৌঁছে দেওয়ার জন্য, এরকম একটা কথা হয়েছিল। তো উনি আবার মনে করছে এই সানভীর ভাই ওদের লোক, যার কারণে একটা আপনার সন্দেহ করে ধরছে আর কি। বাকিটা শোনেন তাহলে বুঝতে পারবেন। আর সানভীর ভাইয়ের সাথে পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করবো, যদি ঘটনা সত্য হয় সেই ভিডিও দিব।
ধরছে কারা? কে ধরছে? কে এটা? কি হিসাবে ধরছেন আপনারা?
ওই যে আপুরা কইছে চোর।
আচ্ছা, এখন আপনারা কি ওনারা ধরছেন, কি হিসাবে ধরছেন?
আমি বলি, আমরা অনেকক্ষণ এই জায়গায় দাঁড়াইছিলাম। হ্যাঁ,
বড় ভাই, আমরা থাকি
ওনার একটু ধরে রাখেন, আমাকে লোকটা যদি ছাইড়ে দেন।
ধইরা রাখে, উনি এফসি আছে, ওনারা ধরতে লাগবে না। উনি আসে, উনি উবারে কল করা হয়েছে। উনি এক মিনিট, আপনি বিষয়টা আগে বুঝে নিন।
এই হাউয়ার বলা একটা
এর মধ্যে গানজুটি দাদুও চেতে গেল।
বলেন বিষয়টা কি?
চিল্লাস এই মাথার চোদ খাঙ্কির বলা একটা রক্ত দিলাম খাঙ্কির বলা।
আচ্ছা আমি বলি, এই দাঁড়া, চুপ চুপ চুপ, আমি বলি, শোন, আমার জামাই, আমি বলি, আচ্ছা চুপ চুপ চুপ, এই চুপ চুপ,
তুই কি লোকজন দেখে কি ওরা চিল্লাস খাঙ্কির বলা?
ও কি কি করছে?
এই আমি কথা বলি, চুপ। আচ্ছা আমি বলি, শোন।
কি করছে?
ওই যে আপুর কথা শোনেন ভাই,
আচ্ছা ভাই, আমি বলি, আচ্ছা আমার কথা বলতে বলো।
কথা কইতে দাও, কথা ওকে দিবা।
আমি আমার জামাইয়ের ছিনতাই করে ধরছে, বুঝছেন? গাড়ি নিয়ে গেছে, ছিনতাই করছে আপনার ওই এই 300 ফুটের ওইদিকে কি বলে,
কোন জায়গা ধরছে ছিনতাইকারী? 300 বিডি বলে।
উনি কি বলতেছে বা ওনার কথা অনুযায়ী
ওই যে কি যেন জায়গার নাম বলে না,
পূর্বাচল, পূর্বাচল।
পরবর্তীতে কিভাবে তাড়াতাড়ি চলে আসলো লোক তার, এখানে তো ওনার কথা সন্দেহ লাগছে।
ওদিকে ধরছে। আমার জামাই এখনো ছাড়া নাই। তো ওই ছিনতাইকার আমাকে ফোন দিতে আছে এখন, এই যে আমার জামাই এখনো ছাড়া নাই।
সে বলছে এখনও ছাড়ে নাই, অথচ একটু পরে রিক্সা দিয়ে চলে আসবে তারা।
তো আমরা এই পর্যন্ত দাঁড়িয়ে আছি যে ওই লোকটা ধরবো। তো ওই ইশারা কথা বলছে, আমি হয়তো ভাবছি যে ওইটা, বুঝছেন, ওইটা ভাবছি, বুঝছেন?
এই ভুল বুঝাবুঝি করছেন, এটা তো আরো বড় কিছু হইতে পারতো ওই জায়গায়।
হ্যাঁ, এইটাই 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 এইটাই।
এটা পাবলিক ফাংশন, এটা আপনি তো আগে বিষয়টা বুঝবেন না, বিষয়টা বুঝবেন না।
আর কিন্তু মারে না, ওরা কি মারছে? আচ্ছা চুপ কর দিল কেন বলেন, ওরা কি মারছে?
আর যদি আপনার দোষী কথা বুঝবেন, আরে কেউ মারছে আগে জিগাইবেন, ওরকম চিল্লাই লোকা।
আপনি বলেন ভাই, ওরা কি কেউ মারছে?
চিল্লাইব না, চিল্লাইব না মানে চিল্লাইব না কি কারণে চিল্লাইব না?
ওরা আমার চিল্লালো কেন?
ও তো একাই জায়গায়।
আমি
হ্যাঁ
এটা এখন রাস্তার বাংলাদেশের যে পরিস্থিতি, ও তো চিল্লানোর কারণে তো মানুষগুলো আইছে, চিল্লানোর কারণে তো মানুষ আইছে। তো আগে আগে ওরা সব পাট পাট করে মাইরে।
চুপ থাকেন, তোমরা চুপ থাকেন। আচ্ছা চুপ থাকেন ভাই, দেখেন
বিষয়টা কোন না কইছি, ও যদি চিল্লাই না দিত তো ওরা আগেই বানাইতো।
কিচ্ছু হাত দিত না, আমি আসছিলাম। আমার হাজবেন্ডের এখনো ছাড়ে নাই, এখনো আমার হাজবেন্ডের ছাড়ে নাই।
বিষয়টা তো ওইটাই। ও যদি
এইখানে বললো ওর হাজবেন্ডকে এখনও ছাড়ে নাই, অথচ একটু পরেই হাজবেন্ড হাজির।
আচ্ছা ভাই, আপনার সাথে যদি আমাদের সন্দেহ হয় আমরা দেখতে ভাই,
আরে
না সন্দেহ করে একটা মিস্টেক করে ফেলাইছেন, আপনি তো মিস্টেক করে ফেলাইছেন।
কারণ উনি ইশারায় কারে যেন না বলছে ভাই, এর জন্য
আরে ইশারা করে না, হয়তো উনি অনেক দাঁড়ায় আছে।
বাচ্চা তুই রাস্তায় দাঁড়ায় রয়েছে, বোঝেন না, বাচ্চা তুই এসে বাড়িতে। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি চলে যাও।
একটা ইন্টারন্যাশনাল অ্যাপস, যে অ্যাপসে কল দেওয়া হয়েছে সারা বিশ্বে চলো অ্যাপস। আর একটা অ্যাপস রেজিস্ট্রেশন করতে গেলে অনেক কিছু থাকা লাগে, ওরা এটা আছে বিধায় রেজিস্ট্রেশন করতে পারছে। তা আপনি না বুঝা না শুনে যে কাজটা করছেন, কাজটা কি ভালো করছেন?
আচ্ছা ভাইয়া, না শুনেন, আমার হাজবেন্ডও তো ভিতরে,
সেটা তো বুঝতে পারছি, সেটা তো আপনি বুঝতে পারছি। আপনি যে কাজটা করছেন ওতে দেখেছে না লোকজন যদি না আসতো তো ওরা আগেই বানাইতো, বানায় মারে ফেলাইতো ওই জায়গায়।
আচ্ছা ভাই শোনেন, না না আমি শোনেন শোনেন, ভুল মিস্টেক হয়েছে, শোনেন ভাইয়া, আমি আপনার বলি ভুল মিস্টেক
আগে না যাই মানে একটা লোকজন মারছে, আপনি আবার কোন
আমি তো সেটাই যখন দেখলাম চিল্লাই দিচ্ছে, আমরা তো জানি এলাকার অবস্থা, আমরা তো এলাকার অবস্থা জানি অবস্থাটা কি।
হয়েছে। শোনেন, এটা ভুল মিস্টেক হয়েছে, আমি কই,
না না, আপনারা আমাকে চোর কেন ধরছেন? চোর চোর চোর, আপনারা বলছেন চোর।
আচ্ছা বলতে দেন না, বলতে দেন না।
ওরা সন্দেহ করে বলছে যে চোর।
হ্যাঁ হ্যাঁ।
এখন ও চোর কিনা সেটা তাকে দেখতে হবে বিষয়টা, যার কারণে ওরা ধরার কারণ ওনার স্বামী নাকি
আমার স্বামীরা ছিনতাইকারীরা গাড়ি রেখে মাইরা ধরে নিয়ে গেছে। আমাদের ঘুরাইতেছে, এইখানে আমাদের ঘুরাইতেছে। আমরা ওইটাই মনে করছি যে কিরে ও এইখানে
কেমনে ধরবেন আপনি ওখানে?
আমি আপনার বলি, আমি মনে করছি যে ও হয়তো, বুঝছেন, এটা মনে করছি।
না না,
এই অল্প সময়ের ভিতরে ওর স্বামীও চলে আসলো। এখানেই আমার একটু খটকা লাগলো যে ঘটনা আসলে কি।
এখন যদি এই জায়গায় মানুষ না আসতো তাহলে তো ওরা তো মনে করেন যে ওরা তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যেত সেটা।
আপনারা বলছেন চোর,
আপনার মহিলা মানুষ দোষণ দিয়ে এরা আইছে, আপনারা মহিলা মানুষ দেখে তারা আইছে, নাহলে আসতো না।
বিষয়টা হলো স্বামী আইছে, বিষয়টা আগে বুঝে।
আপনার লোক আছে এই জায়গায়? আপনার লোক আছে?
আপনার পক্ষে তো সবাই হইলো।
উনি ছিল আমার ক্লায়েন্ট সানবীর ভাই।
বিষয়টা এরকমই, আজকে যদি আমরা এই জায়গায় না আসতাম, মহিলা মানুষের ব্যাপার।
এই বাইকারটা ছিল এখানে বসা, ও দৌড়ে আসছে
এখানে।
চোর বললেন
এখন যে ওইসে যা হইছে হইছে, ভুল হয়ে গেছে একটা ঘটনা, এই যে ঘটনা ঘটাইছেন একটা জানের ব্যাপার।
একটু পরে এই বাইকারটাও কেন যেন হঠাৎ খেপে ওঠে, বুঝলাম না।
ভাই একটু দাঁড়ান, লোক আসতেছে, দাঁড়ান একটু।
এই বাইকার তার সানবীর ভাইয়ের শ্বশুরকে দেখে কেন থতমত খেয়ে গেছে বুঝতে পারি না।
চিনি না ভাই, আমার তো ভাই
পরবর্তীতে শুনলাম অন্য কিছু।
না না, ওনারা চিল্লানোর কারণেই দেখা গেছে লোকজন আইছে, দেখা গেল মহিলা মানুষ। দ্বিতীয় কথা,
আমরা ভয় পাইছি, এর জন্য আমরা
আপনার আগে তো বিষয়টা আগে জানা দরকার ছিল, আপনাদের জিনিসটা জানা দরকার ছিল। একটা ঘটনা তো ঘটায় ফেলাইতেন আজকে, একটা ভুল, একটা মিস্টেক করে ফেলাইছেন।
ভাই আমি তো আপনাকে চিনি না ভাই, আমাকে ধরছে তো ভাই।
না না ঠিক আছে, উনিও দৌড়ে আইছে, যখন চিল্লা দিচ্ছে উনিও দৌড়ে আইছে।
আমি আর আপনি একসাথে আসলাম না?
হ্যাঁ ঠিক আছে।
লোকজন না থাকলে আপনারা আমাকে নিয়ে যেতেন, সবকিছু আমার কাছ থেকে নিয়ে যেতেন আপনারা।
আচ্ছা, ওই যে এদের লোক আইছে, ওই যে ওনার লোক আইছে।
2 মিনিটের ভিতরে ওনার লোক চলে আসলো। কোত্থেকে আসলো? 300 ফিট থেকে কিভাবে আসলো? একটু আগে বললো যে এখনো ছাড়ে নাই ছিনতাইকারীরা তার জামাইকে।
ধরছে ভাই, লয়ে যেত ভাই, জানেন
ভাই। আচ্ছা ভাই, একটা মিস্টেক হয়ে গেছে, এই যে লোক ভুল করে ফেলাইছে। আপনার লোক যদি থাকে, আর এটা তো রাত্রে বেলা তো আপনার লোক, উনি লোক। আচ্ছা যাক ভাই, একটা মিস্টেক হয়ে গেছে, একটা মিস্টেক হয়ে গেছে, অনেক বড় একটা ঘটনা ঘটে যাইতো আজকে। আচ্ছা যাক, একটা ভুল করে ফেলাইছেন, কি করার আছে? এদিকে আসেন ভাই, আসেন।
একটু ছেলে মেয়ে ধরেন না, আমরা কি মহিলা মানুষ পারি?
কোন এক ঘটনা কি এই জায়গায়?
আর গাড়ি নিয়ে গেছে আর সাইডে দিছে।
কি গাড়ি নিছে এটা?
অটো গাড়ি।
যাক আল্লাহ বাঁচাইছে, একটা মিস্টেক হয়ে গেছে ভাই। ভুল কই জানি ওই লোকটা কই ভাই, এদিকে আন ভাই। এই আসলে ঘটনা একটা মিস্টেক হয়ে গেছে। এই ওনার লোক, ওনারা মনে করে হয়তো আপনারা ধরে ফেলাইছে, একটা মিস্টেক হয়ে গেছে ভাই, বুঝছেন?
মোহাম্মদপুর জায়গাটা এমনিতেই খারাপ,
এই জায়গাটা খারাপ এই কারণে ভাই। আপনি যে রিকোয়েস্ট দিচ্ছেন এটা কিন্তু আমরা জানতাম না। আপনার চিক্কর দেখে কিন্তু আমরা দৌড়ে আইছি।
আমার স্বামীর একটু ধরেন, একটু ধরেন।
আমরা তো চলে যাবো ভাই। ভাই এলাকার লোকজন যারা আছেন নিয়ে যান। মিস্টেক হয়ে গেছে আপনার
ওনারা আবার আমার চোর চোর কে ধরছে আমারে।
হইছে, একটা মিস্টেক হয়ে গেছে।
আমার স্বামী আনতে পারবো, ধরেন।
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে যান, যান যান, নিয়ে যান।
এই যে ওনারা বলছে আমার চোর চোর কে আটকেছিল, এই যে ওনারা।
তুমি একটা ইশারা।
এই কথা।
আচ্ছা মুরব্বি হইছে, হইছে, বাদ দেন। হইছে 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 হইছে, যান, হইছে হইছে। না না না, এই জায়গায় একটা মিস্টেক হইছে, আমরা দৌড়ে আইছি, বিরাট বড় একটা ভুল হয়ে গেছে।
সবাই তো ওনার
একটা ভুল হয়ে গেছে, আবার ছিলেন না। যান, যান। না না না, যান আপনারা যান। একটা ভুল, একটা বিরাট অনেক বড় একটা ভুল হয়ে গেছে। এই ভুলের থেকে অনেক বড় কিছু হতে পারতো। না ঠিক আছে, এটা তো এই কারণে আর কিছু বলা হইতেছে না। ওর সিএনজি নিয়ে গেছে বা।
ধরছে ভাই, দৌড়ে ধরছে ভাই।
আরে দৌড় দিছে, দৌড় দিছে, কারণ আছে, দৌড় দিছে, ভয়ে দৌড় দিছে।
আমার নিয়ে
উনি তো ওই জায়গাতে উনি তো ভয়ে দৌড় দিছে, ওইটা বইলে লাভ আছে? মহিলা মানুষ আর এটা পোলাবান দৌড় দিছে, দশটা পরে সব দৌড় দিছে। উনি তো উবারে কল দিছে,
রাস্তাঘাটে লোকজন নাই, আমি কি করবো?
উবারে কল দিছে, যার কারণে মনে করেন একটা বড় মিস্টেক হয়েছে। যখন আমি ঠিক করে দিছে, ঠিক করে আমি আর দৌড়াইছি। এই যে আমার কাস্টমার, আমি তো আর জানতাম না। এই যে আমার কাস্টমার, আমি আর জানি না।
সবগুলোর ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, আসেন আসেন, হইছে, ভুল হয়ে গেছে একটা।
কি কয় ওরা?
আরে একটা ভুল করছে কাকা, এটা বলে লাভ নেই। ওনার উনি যে অ্যাপসে কল দিছে, আমি আবার
ওরা অনেকক্ষণ যাবত একজন ওইখানে, ওই মহিলাটা ওইখানে, একজন ওইখানে, দুজন বাইক নিয়ে।
সে যদি ওভার আবার না ফোন দিত তাহলে ফাইসে যেত।
হ্যাঁ, ফাঁসতো মানে ফাঁসা বড় ভাষা ফাঁসতো।
সবাই ভাবছে না, ছিনতাইকারী তো ওভারে ফোন দিতে পারবো না।
না না, ওনারও লোক যে ছিনতাই হইছে, ওনারও যে লোক ছিনতাই হইছে, মারছে, এটা তো বাস্তব।
এটা অভিনয় এটা।
না না, ওর হাত পায়ে ছাত্রানো সব মারছে মনে হয়। ওরা তো মারছে।
আমাকে চোর বললো কেন ভাই?
আরে ভাই, ওরা তো ভুল বোঝাবুঝি হইছে ভাই, হইছে, চলেন। ওরা যে ওর লোক ওরা মারছে, দেখলাম যে সব ফাটাই ফেলাইছে মাইরা।
এরা বুঝি মেডিকেল।
এটা কোনো মার্কেটিং করলে কাম হবে না ভাইয়া, এটা মনে করো যে
না না, আমি আপনার চিক্কর, আপনি যে উবারে কল দিচ্ছেন আমি তার জানতাম না। আপনার চিক্কর শুনে তো আমরা দৌড়ে আইছি যে ঘটনা কি। এলাকার অবস্থা এমনি খারাপ, এই এলাকা মোহাম্মদপুর এলাকা এমনি খারাপ, আমরা তো মনে হয় চিন্তা করি নাই। চলেন,
ওনারা এখানে আধা ঘন্টা যাবত ওয়েট করতেছিল, আমি বাইক রিকোয়েস্ট দেওয়ার পর থেকে।
ওই লোকের জন্য দাঁড়ায় ছিল।
ও বাইরে।
এই আমি উবারে কল
শেষ পর্যন্ত আমার ক্লায়েন্টকে তার
যান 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 মুরব্বি, আর কোনো টেনশন নাই, যান গা, যাই ঘুমান ঘুমান হইছে।
গন্তব্যস্থলে পৌঁছে দিলাম। নেক্সট টাইমে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ।
একটা ভুল হয়ে গেছে কাকা।